আমাদের এখানে যে সমস্যাটা হচ্ছিল যে আমরা আমাদের নিজের র্যাঙ্ক অনুযায়ী, নিজের যোগ্যতা অনুযায়ী, নিজের সার্কেলে, নিজের বাড়ির পাশে সার্কেলে মাননীয় পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়ের বক্তব্য অনুযায়ী এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বক্তব্য অনুযায়ী যে প্রত্যেককে নিজের র্যাঙ্ক অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী তার সার্কেলের মধ্যে তার স্কুল চুজের সুযোগ দেওয়া হবে। কিন্তু এখানে এসে দেখা যাচ্ছিল যে হয়তো ভরতপুর বা সালারের ছেলেকে দিচ্ছে ফারাক্কা, ধুলিয়ানের ছেলেকে দিচ্ছে কান্দি, সাগরদিঘির ছেলেকে দিচ্ছে এদিকে খড়গ্রাম, মানে দূর দূরান্ত 100-150 কিলোমিটার দূরে দূরে দেওয়া হচ্ছিলো, যেটা একদমই অনৈতিক এবং ইলিগাল। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাই যে আমাদের সামনে যে প্রত্যেক যতগুলো মুর্শিদাবাদে টোটাল যে ভ্যাকেন্সি, তার যে স্কুল লিস্ট, সেই স্কুল লিস্ট আমাদের সামনে ওপেন করতে হবে এবং কোন স্কুলে কত ভ্যাকেন্সি আছে সেটা দেখে প্রত্যেক ক্যান্ডিডেট তার নিজের যোগ্যতা অনুযায়ী নিজের সার্কেলে স্কুল চুজ দেওয়ার জন্য সুযোগ পায় প্রত্যেক র্যাঙ্ক অনুযায়ী। সেটার জন্য প্রথমে ওনারা মানেননি। প্রথম কিছুজন যারা লিস্ট কাউন্সিলিংয়ে গিয়েছিল তাদেরকে এক প্রান্ত, জেলার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেওয়া হয়েছিল। তাদেরকে আমরা বলি যে তারা অ্যাপয়েন্টমেন্ট যেন প্রত্যাখ্যান করে, সে মতো আমরা এখানে ধর্না অবস্থান বিক্ষোভ শুরু করি। কিন্তু খুবই দ্রুত আমাদের চেয়ারম্যান সাহেব এসে, হ্যাঁ এখন তুলে নিয়েছি, কিন্তু তারপরে এই যে লিস্টটা আশ্বাস উনি দিয়েছেন যে পুরো যে ভ্যাকেন্সি লিস্ট আছে সেটা বাইরে টাঙিয়ে দিচ্ছি, সেটা দেখে যার যেরকম র্যাঙ্ক সে অনুযায়ী তারা স্কুল চুজ করবে। কিন্তু এই যে টাঙিয়েছে এর মধ্যে আমি দেখছি যে প্রত্যেকটা স্কুল ভ্যাকেন্সি এখানে উল্লেখ করেনি, ক্লিয়ার নেই। এটার জন্য এখনও ধোঁয়াশা থেকে গেল যে প্রত্যেকটা স্কুল যে থাকার কথা সেই স্কুল এই লিস্টে নেই। যেমন ভরতপুর ব্লকে যতগুলো স্কুল, আমি যে ব্লক থেকে আসছি ভরতপুর 1, ভরতপুর সার্কেল থেকে যতগুলো স্কুল থাকার কথা সেই ততগুলো স্কুল এখানে নেই দেখছি। মাত্র গুটি কয়েক হাতে 5-7টার মতো স্কুল দিয়েছে। তাহলে আমার এখানে এখনও প্রশ্ন থেকে গেল, তাহলে বাকি স্কুল কোথায় গেল?
করবেন যদি না দেওয়া হয়, কি করবেন আপনারা?
যদি এরপরেও যদি স্বচ্ছভাবে কিছু না হয় তাহলে আবার আমরা অবস্থান বিক্ষোভ শুরু করব।
দেরিতে হলেও কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রাইমারির চাকরি প্রার্থীদের মুখে ফুটল হাসি। রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘোষণা ও শিক্ষামন্ত্রী অনুযায়ী এই রাজ্যে ৯৫৫৩ জন প্রাথমিক শিক্ষক নিয়োগ পর্ব ইতিমধ্যেই শুরু হয়েছে। সমগ্র পশ্চিমবঙ্গের পাশাপাশি এই দিন মুর্শিদাবাদেও প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু হলো। ২০১৭ সালে প্রাথমিক টেট পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীরা এই স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত নিয়োগ প্রক্রিয়াকে সমর্থন করেছে।
অপেক্ষা আমাদের সেই মানে পরীক্ষার নোটিফিকেশান বেরোনোর পর থেকে তো আমরা 4 বছর পরে পরীক্ষা দিয়েছি, তারপর রেজাল্ট এক বছর পর, এক বছর পর ইন্টারভিউ, আবার ইন্টারভিউর এক বছর পর এখন জয়েনিং পাচ্ছি, ভীষণ ভালো লাগছে।
বলছি এত মানে আজকে এসেছিলেন সকালবেলা, তো সমস্যা হচ্ছিল, এখন সব মিটে গিয়ে হলো, এটা কি বলবেন?
হ্যাঁ, প্রথমে সমস্যা হয়েছিল কিছু ক্যান্ডিডেটের ক্ষেত্রে, মানে প্রথমে স্কুল দেখানো হচ্ছিল না, মানে ওনারা যেটাই চয়েস মানে বলছিলেন সেটাই নিতে হচ্ছিলো। এবার তারপর আমরা কিছুজন ছিলাম প্রথম দিকে র্যাঙ্ক আমাদের, তখন আমরা প্রোটেস্ট করি। এবার সবাই প্রোটেস্ট করছে যে কেন এরকম করা হবে। তারপর থেকে এনারা মানে কোঅপারেট করেছেন এবং আমাদের 2017 সালে ফর্ম ফিল আপ হয় আর 2021 সালের 31শে জানুয়ারি পরীক্ষা হয়।
এই চারিদিকে তো শোনা যাচ্ছে যে নিয়োগকাণ্ডে দুর্নীতি দুর্নীতি, এখানে কি মনে হলো?
হ্যাঁ হ্যাঁ, এখানে বলতে দুর্নীতি কি হয়েছে না হয়েছে সেটা তো আমার পক্ষে বলা পসিবল নয়।
না, আপনার কাছে কোনো টাকা পয়সা কি লেগেছে?
না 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 না, সেরকম কোনো, হ্যাঁ একদম স্বচ্ছ।
কোনোরকম একদম স্বচ্ছভাবে হয়েছে?
Bureau report, Durnibar Bangla news.